এবার আমরা যে আমলটা শিখবো এটার নাম আয়াতুল কুরসি। বলেন কি নাম? আয়াতুল কুরসি। মন দিয়ে শুনবো। এই আয়াতুল কুরসির ব্যাপারে ছয়টা কথা বলবো। বলেন সবাই কয়টা? এক নাম্বার, আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত। দুই নাম্বার, আয়াতুল কুরসি কোরআনের প্রধান আয়াত। তিন নাম্বার, আয়াতুল কুরসির জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে। চার নাম্বার, আয়াতুল কুরসির তাফসীর সংক্ষিপ্ত। পাঁচ নাম্বার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন এবং এক চোরের সাথে বুখারীর বর্ণনা থেকে আমরা প্রমাণ করব একটা ঘটনা ঘটছে। চোর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আয়াতুল কুরসির আমল শিক্ষা দিছে। ছয় নাম্বার, ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ার কি লাভ। এই ছয়টা অংশ শেষ হবে, হুজুর ইনশাআল্লাহ এসে যাবেন, আলোচনা শুরু করবে। আল্লাহ আমাদের সকলকে ধৈর্যের সাথে আলোচনাগুলো শোনা, বলা, আমল করার তৌফিক দান করেন। এর মাঝে একটা কথা, আমি আলোচনায় থাকি, হুজুর আলোচনায় থাকে, যেই থাকুক, মাগরিব এশার নামাজের আগে মোহতারাম আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ আলোচনায় ছিলেন। নামার সাথে সাথে দেখলাম আপনারা আমার দিকে তাকাইছেন, কাজটা ঠিক করেন নাই। উনি আলোচনা করতেছে, ওনার দিকে আপনারা তাকায় থাকবেন, কে আসছে এটা দেখা দরকার নাই। তাহলে যে আলোচনা করবে ওনার দিকে তাকিয়ে থাকবেন। এর মাঝখানে যে অন্যদিকে তাকান, এ তো আপনার কিছু আলোচনা ছুটে যায়। আমার কিন্তু কিছু নিয়ম আছে, আপনারা যারা আলোচনা শোনেন, হঠাৎ আমি জিজ্ঞাসা করি বলেন কি বলছি এখন, এটা বলে ফেলি। তো এই জাতীয়, এই জন্য এটা করবেন না, ঠিক আছে না? করবেন যে আমাদের অলিপুরি সাহেব হুজুর যখন বয়ান করে, হুজুর তো জানেন কিভাবে বয়ান করে, মনে হবে ক্লাস করাইতেছে। এখন হুজুরের বয়ানে যদি ওই দিকে তাকান, তো হুজুর মাঝখান দিয়ে যদি বলে বলেন তো কি বলছি, পারবেন না। তো এইটা কি হলো? এই জন্য যেই আলোচনা, আসরের পরেও যদি কেউ আলোচনা করে, বাস ওনার দিকে তাকায় থাকবেন। জোহরের পরে কেউ আলোচনা করে, ওনার দিকে তাকায় থাকবেন। মসজিদে জুমার নামাজে আপনাদের এলাকার সবচেয়ে অপরিচিত ব্যক্তিটাও যদি আলোচনা করে, ওনার দিকেও তাকায় থাকবেন। কথাটা মনে থাকবে তো সবার ইনশাআল্লাহ? হ্যাঁ। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আয়াতুল কুরসি এক নাম্বার, কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চোদ্দশো ষাট নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আন। এই হাদিসের মধ্যে আসছে, আন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উবাই ইবনে কাব থেকে বর্ণনা, আল্লাহ নবী বলেন, আবাল মুনজির আইয়ু আয়াতিন মা কামিন কিতাবিল্লাহি আযম। উবাই ইবনে কাবকে আল্লাহ নবী বললেন, উবাই, কোরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত তোমার সাথে কোনটা আমাকে একটু বলো। উবাই ইবনে কাব জবাব দেয়, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। এই প্রশ্নের জবাব আল্লাহ আর তার নবী ভালো জানেন। জবাব দেয় না। আবার আল্লাহ নবী বললেন, আবাল মুনজির আইয়ু আয়াতিন মা কামিন কিতাবিল্লাহি আযম। হে উবাই, বলো তোমার সাথে কোরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত কোনটা? হযরত উবাই এবার চিন্তা করলেন, প্রথমবার তো বললাম আল্লাহ আল্লাহ নবী ভালো জানেন, এরপরেও যখন আল্লাহ নবী আমাকে প্রশ্ন করলেন, আমি গবেষণা করে একটা জবাব দিয়ে দেই। উস্তাদ ছাত্রের প্রশ্ন করছে, প্রথমবার করার পর বলছে আল্লাহ ভালো জানে, রসুল ভালো জানে। আবার প্রশ্ন করছে উবাই বলো কোনটা? হযরত উবাই চিন্তা ভাবনা করে বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মনে হয় আয়াতুল কুরসি হলো কোরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত। আয়াতুল কুরসি এটাই কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত বলে মনে হয়। এবার নবীজি দেখেন কি করছে। উবাই ইবনে কাব বলেন, আল্লাহ নবী যখন আমার মুখে শুনলেন আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত, আমি যখন বললাম দরবা ফি সদরি, আল্লাহ নবী আমার বুকে এইভাবে মৃদু আঘাত করলেন, মানে এটা কান, শাবাশ শাবাশ, হ্যাঁ তুমি ঠিক বলছো, সুবহানাল্লাহ, এইভাবে শাবাশ শাবাশ বলছো, হ্যাঁ তুমি সঠিক বলছো উবাই, এই যে তুমি জবাবটা দিলে আয়াতুল কুরসি এটা সঠিক। নবীজি শেষে দোয়া করলেন, লিয়াহনি লাকা আবাল মুনজির আল ইলম, উবাই তোমার ইলম যেন তোমার জন্য আনন্দের কারণ হয়ে যায়, তোমার বিদ্যা এটা যেন তোমার জন্য আনন্দের কারণ হয়। উবাই তোমার যে জ্ঞান আমি দেখলাম, মাশাআল্লাহ তুমি গবেষণা করে বলে দিয়েছো আয়াতুল কুরসি, শাবাশ তোমার জবাব ঠিক আছে, সুবহানাল্লাহ। তাহলে আয়াতুল কুরসি কোরআনের মর্যাদাপূর্ণ আয়াত। দুই নাম্বার, আয়াতুল কুরসি কোরআনের প্রধান আয়াত। প্রমাণ তিরমিজি শরীফ দুই হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস, আঠাইশশো আটাত্তর নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন লিকুল্লি শাইইন সানাম, প্রত্যেকটা জিনিসের একটা সর্বোচ্চ চূড়া, চূড়া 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 বুঝেন তো, একদম উপরে সর্বোচ্চ চূড়া। ওয়া সানামুল কোরআন সূরাতুল বাকারা, কোরআনের সর্বোচ্চ চূড়ার নাম হলো সূরা বাকারা। কোরআনের সর্বোচ্চ সূরার নাম না, কিন্তু কোরআনের সর্বোচ্চ চূড়ার নাম সূরা বাকারা। আর এটা ঠিক, সবচেয়ে বেশি আয়াত সংখ্যাও সূরা বাকারাতে। এখন আসেন, ফিহা আয়াতুন, আল্লাহ নবী বলেন সূরা বাকারার মধ্যে একটা আয়াত আছে, হিয়া সাইয়্যিদাতু আইল কোরআন হিয়া আয়াতুল কুরসি। এই আয়াতটা হলো কোরআনের সবচেয়ে প্রধান আয়াত, আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। তাহলে কোরআনের প্রধান আয়াত আয়াতুল কুরসি, কোরআনের শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ আয়াতের নাম আয়াতুল কুরসি। তিন নাম্বার আলোচনা, আয়াতুল কুরসির জিহ্বা আছে, ঠোঁট আছে। একটা কিতাব আছে নাম মাজমাউজ জাওয়ায়েদ, ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাইহির লেখা, ছয় নম্বর খণ্ড তিনশো চব্বিশ নম্বর পৃষ্ঠা। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটা বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন ইন্নালাহা লিসানা, নবীজি বলেন ইন্নালাহা আইলি আয়াতুল কুরসি লিসানা, নবী বলেন আয়াতুল কুরসির একটা জবান আছে, জিহ্বা আছে, ওয়া শাফাতাইন, দুইটা ঠোঁট আছে। আয়াতুল কুরসির জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে, সুবহানাল্লাহ। আয়াতুল কুরসির জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে। এবার আল্লাহ নবী বলেন তুকদ্দিসুল মালিক আনসাকিল আরশ, আরশের কাছে আয়াতুল কুরসি সদা সর্বদা আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করে। আয়াতুল কুরসির জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে, আরশের কাছে থাইকা সদা সর্বদা আল্লাহর পবিত্রতা বর্ণনা করে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল আল্লাহ লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। মন দিয়ে শোনেন, লা ইলাহা ইল্লাহু এটা হলো কালিমাতুত তাওহীদ, একত্ববাদের শব্দ, একত্ববাদের বাক্য, একত্ববাদের কালিমা। এই কালিমাতুত তাওহীদ এটা একত্ববাদের কালিমা, মানে তিনি ছাড়া কোনো ইলাহ নাই। তিনি কে? আল্লাহ। বলেন তো আবার মন থেকে আওয়াজ দিয়ে বলবেন, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি কে? আল্লাহ। আচ্ছা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ থাকলে সমস্যা কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ থাকলে সমস্যা কি? সমস্যা আছে। কোথায় আছে? এটাও আল্লাহ কোরআনে বলছে। কি সমস্যা? সূরা আম্বিয়ার বাইশ নম্বর আয়াতে সমস্যার কথা আল্লাহ বলছে, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ বলেন, আসমান এবং জমিনের মধ্যে আমি ছাড়া যদি আর কোনো ইলাহ থাকতো, আসমান জমিন ধ্বংস হয়ে যাইত। তাহলে সমস্যা আছে না নাই? আল্লাহ বলেন, আমি ছাড়া কোনো ইলাহ থাকলে আসমান জমিন ধ্বংস হয়ে যাইত। ক্ষতির ধরনটা কেমন? সূরা মুমিনুনের একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা কানা মাহু মিন ইলাহ, আল্লাহর সাথে কোনো ইলাহ নাই। ইজান, যদি আল্লাহর সাথে কোনো ইলাহ থাকতো, লাযাহাবা কুল্লু ইলাহিম বিমা খালাকা আলা বা'দুহুম আলা বা'দ। আল্লাহর সাথে কোনো ইলাহ যদি থাকতো, প্রত্যেক ইলাহ তার সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যাইত, এক স্রষ্টা আরেক স্রষ্টার উপর প্রাধান্য বিস্তার করত। আল্লাহ বলতেন, আমি আজকে বৃষ্টি দিব। জমিনের ইলাহ বলতো বৃষ্টির প্রয়োজন নাই, গাছের ইলাহ বলতো বাতাসের প্রয়োজন নাই, সমুদ্রের ইলাহ বলতো মাছ থাকার প্রয়োজন নাই। আল্লাহ বলে, গবেষণা চালাও, চালানোর পর বুঝতে পারবা আসমান জমিনের মধ্যে ইলাহ অন্য কেউ থাকলে সমস্যা হইতো। যেহেতু ইলাহ নাই, অতএব ইলাহ একশো জন চোদ্দ জন হবে না, ইলাহ হবে একজন। তিনি কে? এটাই বুঝাইছে আল্লাহ। যদি থাকতো প্রত্যেক ইলাহ তার সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যেত, ওয়ালা আলা বা'দুহুম আলা বা'দ, এক ইলাহ আরেক ইলার উপর প্রাধান্য বিস্তার করত। তাহলে মন প্রাণ উজাড় করে দিল থেকে বলেন, আমাদের ইলাহ একজন, তিনি কে? এই তিনি আমাদের ইলাহ। তাহলে একত্ববাদের বাক্য। মন দিয়ে এখন চারটা কথা বলবো, সবাই মুখস্থ রাখতে হবে, অন্যকে শিখাইতে হবে। রাজি আছেন? কয়টা কথা? চারটা। তাওহীদের স্বীকার করার জন্য মৌলিক অনেক শর্ত, চারটা শর্ত মনে রাখবো, অন্যকে জানাবো, বিবিকে জানাবো, মেয়েকে জানাবো, ছেলেকে জানাবো। মৌলিক কয়টা শর্ত শিখে রাখবো? চারটা। এক নাম্বার, তাওহীদের অর্থ জানা। তাওহীদের অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, যত ইলাহ আছে সব ইলাহ নিষিদ্ধ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ যদি কেউ দাবি করে সব নিষিদ্ধ। এই বিশ্বাস নিয়ে কবরে যাওয়া। আবার বলছি, এক নাম্বার তাওহীদের অর্থ জানা। তাওহীদের অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, যত ইলাহ আছে সব নিষিদ্ধ করা, আর এই বিশ্বাস নিয়ে কবরে যাওয়া। নবীজি বলেন, যদি যেতে পারো একদিন না একদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবা।
দলিল মুসলিম শরীফের ছাব্বিশ নাম্বার হাদিস, আন্তর্জাতিক নাম্বার। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন্তর্জাতিক নাম্বার মানে মুসলিম শরীফের এই হাদিসের নাম্বারটা পুরো পৃথিবীতে ফলো করা হয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু লা আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি মারা যাবে, আমি মারা গেলাম, উনি মারা গেল, উনি মারা গেলেন, আপনাদের কেউ মারা যায় এই বিশ্বাস নিয়ে মারা যায় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আহলুস সুন্নাত ওয়াল জামাআত এই হাদিসের অনুবাদ করে মান মাতা ওয়া হুয়া মুওয়াহিদুন বিল্লাহ, অথবা মান মাতা মুওয়াহিদান বিল্লাহ, কেউ যদি আল্লাহর একত্ববাদের স্বীকার করে মারা যায়, দাখালাল জান্নাহ, আল্লাহ নবী বলেন আমি তোমাকে গ্যারান্টি দিলাম তুমি একদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবা। একত্ববাদের বিশ্বাস নিয়ে দুনিয়া থেকে যাওয়া। বলেন আমাদের রব কয়জন? ইলাহ পৃথিবীতে কয়জন? আসমান জমিনে যত জগৎ হতে পারে সমস্ত জগতে ইলাহ কয়জন? হ্যাঁ, এই বিশ্বাস নিয়ে কবরে যেতে পারলে ইনশাআল্লাহ জান্নাত পাওয়া যাবে। শর্ত নাম্বার এক। শর্ত নাম্বার দুই, আল্লাহরে যে আমরা এক ইলাহ মানি, এই এক ইলাহ মানার ক্ষেত্রে এই দিক তাকান একটুও সন্দেহ করা যাবে না, সামান্য সন্দেহ করা যাবে না। প্রমাণ সূরা হুজুরাত পনেরো নাম্বার আয়াত, আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আমরা সবাই ইমানদার তো? আশা করি ইনশাআল্লাহ সবাই ইমানদার না ইনশাআল্লাহ? এখন হাত নামান, আপনারা কিন্তু হাত তুলছেন যে ইমানদার, এখন দেখেন তো ইমানদার কিনা সবাই। আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। ইমানদার তারা যারা আল্লাহকে মানে রসুলকে মানে, একটুও সন্দেহ করে না, একটুও কি করে না। আল্লাহ ইমানদার তারা যারা আল্লাহকে মানে রসুলকে মানে, সুম্মা লাম ইয়ারতাবু, সামান্য সন্দেহ করে না। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, প্রয়োজনের সময় জানমাল নিয়ে জিহাদ করে। উলাইকা হুমুস সাদিকুন, আল্লাহ বলেন আমি ওই সমস্ত ইমানদারদেরকে কোরআনে সত্যবাদী বলে ঘোষণা করলাম। আমরা কি সত্যবাদী ইমানদার না মিথ্যাবাদী? সবাই জোরে বলে না, সত্যবাদী ইমান না মিথ্যাবাদী? তাহলে আমরা আল্লাহকে মানি, রসুলকে মানি, কোনো সন্দেহ আছে? আল্লাহ এই মুহূর্তে সমস্ত সন্দেহ আপনি দূর করে আমাদেরকে সত্যবাদী ইমানদারদের খাতায় আমাদের নাম লিপিবদ্ধ করে দেন। তিন নম্বর শর্ত, মুখে বলতেছে আল্লাহ এক, দিলে নাই এই কথা। মুখে বলতেছে আল্লাহ এক, অন্তরে নাই, এটাও হবে না। দলিল সূরা ফাতহ আয়াত নাম্বার এগারো, আল্লাহ বলেন ইয়াকুলুনা বিআলসিনাতিহিম, তারা মুখে বলে, দেখেন কি কয়, মা লাইসা ফি কুলুবিহিম, যা অন্তরে নাই, হবে না। ইয়াকুলুনা বিআলসিনাতিহিম, তারা মুখে বলে, মা যা লাইসা ফি কুলুবিহিম, অন্তরে নাই, হবে না। মুখেও বলতে হবে, অন্তরেও থাকতে হবে আল্লাহ এক। তাহলে যারা মুখে বলে অন্তরে নাই, এটা হবে না। মুখেও বলতে হবে, অন্তরেও থাকতে হবে আল্লাহ এক। আল্লাহ আপনাকে মুখেও বিশ্বাস করি, মুখেও বলি আপনি এক, অন্তরেও আমরা বিশ্বাস করি আপনি এক। আল্লাহ আমাদেরকে এই জাতীয় ইমানদার হওয়ার তৌফিক দান করুন।